Amdanga Shilasinni primary school ময়দানে রক্তদান শিবির থেকে সরাসরি নওশাদ সিদ্দিকী।
আমি ভুল বলি, অভিষেক বাবুর পিসিকে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে। সাহস আছে আমার বিরুদ্ধে মামলা করতে বলবেন? আর আমি দায়িত্ব নিয়ে বলছি, অভিষেক বাবুর পিসির দলের লোকেরাদের জন্য আজকে আমাদের রাজ্যের 100 দিনের কাজের টাকা নিয়ে ডিস্টার্ব হচ্ছে। এরা দুর্নীতি করেছে, 14.5 লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে, যার মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সবার আগে। যারা গরিব মানুষ আছে, কোনো ভয় পাওয়ার জায়গা নয়। আপনাদের টাকা খরচ করে লড়াই করতে হবে না। আপনাদের ছোট ভাই নওশাদ সিদ্দিকী আছে, আপনাদের ভরসার পার্টি isf আছে। আপনাদের অধিকার যারা হনন করছে, কোনো বেটাকে ছাড় হবে না। আইনের মাধ্যমে তাকে কিভাবে বুঝে নেওয়া যায় যে ভুল করবে, তখন তিনি কি করবে, কোর্টকে যে জবাব দেবে যে গরিবের হকটা মেরে তুমি কেন বাড়ি নিয়েছো, সেটা কোর্টে যে জবাব দিতে হবে তার ব্যবস্থা আমি সেই বড় লোকটাকে করে দেবো। এখান থেকে কলকাতা হাইকোর্টে তাকে টেনে নিয়ে যাব, ছাড় হবে না। আপনারা নিশ্চিন্তে থাকবেন। আপনাদের বলবো, সাথে সাথে আপনারা কি করবেন, শুধু অপেক্ষায় থাকুন, লিস্ট বার হওয়ার অপেক্ষায় থাকুন। কাদের বাড়ি এসেছে যদি দেখছেন যাদের বাড়ি পাওয়ার ক্রাইটেরিয়ার মধ্যে পড়েনি তাদের এসেছে, ওইগুলো নিয়ে এখানে আমাদের আছেন যারা দায়িত্বশীলেরা আছেন, বুথের দায়িত্বশীলেরা আছেন, তাদের মাধ্যমে, ব্লক কমিটির মাধ্যমে, জেলা কমিটির মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেবেন। আমরা আপনাদের হয়ে আইনি লড়াই লড়ব। এবং সাথে সাথে এটাও দেখব কোন বিডিও বা কোন প্রধান কার সয়ে বড় লোকটা বাড়ি পেয়েছে, তাকেও কলকাতা হাইকোর্টে হাজির করব, তার কাছ থেকেও কোর্টের মাধ্যমে জবাবদিহি করব। তুমি 30,000 40,000 কত টাকা নিয়ে গরিবের নামটা কেটে বড় লোকের নাম বসিয়েছো, সেটা কোর্টের মাধ্যমে তার কাছ থেকেও আমরা বুঝে নেব, তারও ছাড় হবে না। এটা মাথায় থাকে যেন আপনাদের। আপনাদের এলাকায় যারা যা করছে শুধু অপেক্ষা থাকুন, ধৈর্য ধরুন, জবাব সময়ে দেওয়া হবে। বন্ধুগণ, অনেক মানুষকে, বুথের মানুষকে একসাথে একসাথে পেয়েছি। আর কয়েকটা বিষয় কথা বলবো, বলে এখান থেকে বিদায় নেবো। আচ্ছা, আপনাদের এখানকার মানুষের জীবিকা নির্বাহ কিসের উপরে বেশি করে? কি করেন? গাড়ি চালান, দর্জি, চাষবাস, কি কিসের সাথে আপনারা বেশি যুক্ত? একটু একটু আওয়াজ দেন না, ভালো লাগবে। আচ্ছা, কারা কৃষক একটু হাত তুলুন তো, চাষবাসের সাথে যুক্ত? হ্যাঁ, কি তো 8-10 জন তো মনে হয় তুললো, বাকিরা সব অন্য কাজের সাথে যুক্ত নাকি?
হ্যাঁ, যারা কৃষকের হাত তুলুন, ভয় পাওয়ার দরকার নেই ভাই, কেউ কেস দেবে না, কেস দিলে জামিন আমরা করাবো, বুঝতে পেরেছেন? কেস দিলে জামিন আমরা করাবো, ভয় পাওয়ার জায়গা নাই এখানে। ভয়েসের দিন গুজার গিয়া, ও দিন পার হয়ে গেছে, ভয় দেখানো চমকানো দিন চলবে না, ও দিন আর নাই, চমকানো দিন নাই। বুক তুলে মাথা তুলে রাজনীতি করবেন, আপনার অধিকার নিয়ে আপনি বেঁচে থাকবেন। মমতা ব্যানার্জি বা মোদির দয়াতে কেউ বেঁচে নয়। আমরা খাচ্ছি বলে আমরা খাচ্ছি, আমরা খাচ্ছি বলে দেশের রাজ্যের অর্থনীতির টাকা ঘুরছে। তাহলে আপনি মাথা নিচু করে কেন থাকবেন? মাথা তুলে বাঁচবেন। মাথায় থাকে জানো কি হবে? কেস দেবে, কেস দেবে। আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, কেস দেবে, পুলিশ অ্যারেস্ট করে যদি করে, পুলিশ আপনাকে বারাসাত কোর্টে নিয়ে যাওয়ার আগে আপনার জন্য লয়ার বারাসাত কোর্টে আইএসএফ রেডি রাখবে জামিনের জন্য। ভয় পাওয়ার কি আছে? ভয় পাওয়ার জায়গা নাই। যারা কৃষকরা আছেন, আপনাদের বলবো, আপনাদের নিয়েও কয়েকটা কথা বলবো, বলে আমি এখান থেকে বিদায় নেবো। 100 দিনের কাজের কথাটা বলবো কি, শুনবেন একটু আপনারা? হ্যাঁ, একটা প্রবাদ বাক্য আছে, প্রচলিত কথা আছে, সাপ হয়ে কামড়ায় ওঝা হয়ে ঝাড়ে। মানে যেই সাপ হয়ে কামড়াচ্ছে সেই ওঝা হয়ে ঝাড়ে। 100 দিনের কাজের টাকাটাই ঠিক তৃণমূল এখন এমন করছে। কিভাবে করছে? 100 দিনের কাজে দুর্নীতি হয়েছে তো। আজকে পেপারে দেখেছি, এতদিন পরে দিল্লির বিজেপি সরকার একটা হুঁশ ফিরেছে যে ফেক জব কার্ড গুলো কারা বানিয়েছে তাদের নাকি খোঁজ করছে এতদিন পরে। এখন ওদের শুভবুদ্ধির উদয় হয়েছে। 100 দিনের কাজের প্রায় 14.5 লক্ষ জব কার্ড বানিয়েছে। ফেক জব কার্ড মানে মিথ্যা ভুল তথ্য দিয়ে জব কার্ড বানিয়ে টাকাটা তুলে কারা খাচ্ছিল? তৃণমূলীরা খাচ্ছিল। আমি নাম ধরে বলছি, তৃণমূলীরা খাচ্ছিল। ওই অভিষেক বাবুর পিসির দলের যারা কর্মীরা আছে তারা খাচ্ছিল, মমতা ব্যানার্জির দলের কর্মীরা খাচ্ছিল। আমি নাম ধরে বলছি, যদি আমি ভুল বলি অভিষেক বাবুর পিসিকে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে। সাহস আছে আমার বিরুদ্ধে মামলা করতে বলবেন? আর আমি দায়িত্ব নিয়ে বলছি, অভিষেক বাবুর পিসির দলের লোকেরাদের জন্য আজকে আমাদের রাজ্যের 100 দিনের কাজের টাকা নিয়ে ডিস্টার্ব হচ্ছে। এরা দুর্নীতি করেছে, 14.5 লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে, যার মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সবার আগে আছে। দক্ষিণ 24 পরগনার তখন দাপুটে এক নেতা ছিল, এখন রাজ্যের নেতা হয়ে গেছে। তখন তিনি জেলার দায়িত্ব ছিল, সেই আমলেই বেশি হয়েছে। প্রায় 2.5 লক্ষ ফেক জব কার্ড বানিয়ে টাকা তুলে তারা খেয়েছে।
এর ফলে দুর্নীতি হয়েছে। শুধু ফেক জব কার্ড নয়, একটা পুকুরকে জেসিবি দিয়ে খনন করেছে, একাধিকবার দেখিয়েছে যে ওই পুকুরটা 100 দিনের কাজের মাধ্যমে হয়েছে। এইভাবে টাকা তুলে ওরা খেয়েছে তৃণমূলের লোকেরা, যারা সুপারভাইজার করতো, সবাই নয়, তবে ম্যাক্সিমামের কথা বলছি, তারা লুটে পাট করে খেয়েছে। এটা কেন্দ্র সরকার জানতে পেরেছে, ফলে টাকাটা বন্ধ করেছে।
সমস্ত খবর পেতে আমাদের বার্তা বাহক টিভিতে চোখ রাখুন।